পঞ্চসায়রে পুলিশ সেজে লুঠের ঘটনা ঘটলো, আর সেই ঘটনায় পুলিশ দুজনকে গ্রেফতার করেছে। একেবারে পুলিশ পরিচয় দেওয়া হয় এবং কম দামে সোনা পাওয়া যাবে এই লোভ দেখিয়ে, এই টোপ দিয়ে ব্যবসায়ীকে ডেকে পাঠানো হয় এবং তারপরেই আপনাদেরকে জানিয়ে রাখি যে লুঠের ঘটনা ঘটে, সোনা বিক্রির টোপ দিয়ে লুঠের অভিযোগ উঠেছে। সেই ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার পঞ্চসায়রে ডেকে পাঠানো হয় পার্ক স্ট্রিটের এক ব্যবসায়ীকে। কম দামে সোনা বিক্রির টোপ দিয়ে ডাকা হয় ওই ব্যবসায়ীকে, এমনটাই পুলিশ সূত্রে খবর। বন্ধু রাজু সরকারকে নিয়ে পঞ্চসায়রে যান ব্যবসায়ী আকাশ গুপ্ত। তারপর ঠিক কি হয়, এর পেছনে কি বড় কোনো চক্র রয়েছে, কি জানাচ্ছে পুলিশ, জানাবেন আমাদের প্রতিনিধি হিন্দোল দে। জানাও হিন্দোল।
একেবারে পাপিয়া, তোমাকে বলে রাখি এই চক্রটা কিন্তু অনেক বড়, তেমনটাই তদন্তকারীরা মনে করছেন। ইতিমধ্যে নূর ইসলাম, যাকে দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলাহাট থানা এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে, এবং তার গাড়ির চালক সোমনাথ চক্রবর্তী, তাকেও কিন্তু গ্রেফতার করা হয়েছে। প্রসঙ্গত বলে রাখি, পুলিশ যেটা বলছে যে গত মঙ্গলবার দিনকে কিন্তু এই দুইজন ব্যবসায়ী আকাশ গুপ্ত এবং তার সঙ্গে তার বন্ধু রাজু সরকার, এরা দুজনে এসেছিল। তাদেরকে এই দুষ্কৃতীরা যে প্রলোভন দেয়, তাদেরকে বলা হয় যে তারা স্পষ্টত যেটা বলেছে যে বাজার মূল্যে যে দাম রয়েছে সোনার, তার থেকে অনেকটা কম দামে সোনার গয়না বিক্রি করা হবে এবং তারা যেন Panchasayar থানা এলাকায় চলে আসে। সেই অনুযায়ী কিন্তু তারা তৎক্ষণাৎ Panchasayar থানা এলাকায় আসে। গত মঙ্গলবার দিনকে দুপুর তিনটে পঁচিশ নাগাদ পঞ্চসায়রের যে খেলার মাঠ রয়েছে সেই খেলার মাঠে, সেই সময় তখন যারা যখন তারা আসেন সেই ব্যবসায়ীরা পার্ক স্ট্রিটের, তখন কিন্তু একটা স্করপিও গাড়ি করে দুজন আসে, একজন গাড়ির চালকের আসনে সোমনাথ চক্রবর্তী এবং পেছনে নূর ইসলাম। এরা দুজনে এসে কিন্তু বলে যে তারা পুলিশের লোক, চলো গাড়িতে ওঠো বলে এই দুই ব্যবসায়ীকে জোর করে মারধর করে গাড়িতে তোলে। গাড়িতে তোলার পর তাদের থেকে পাঁচ লক্ষ টাকা কেড়ে নেওয়া হয়, লুট করা হয়, তেমনটাই অভিযোগ। শুধু তাই নয়, তার পরবর্তী ক্ষেত্রে সেই ব্যবসায়ী আকাশ গুপ্তের যে বন্ধু রাজু সরকার, তাকে কিন্তু রীতিমতো গাড়ি করে নিয়ে চলে যাওয়া হয় এবং অজয়নগর মোড়ের কাছে তাকে ফেলে দেওয়া হয় গাড়ি থেকে। তার কাছে থাকা মোবাইল ফোন এবং ঘড়ি সেটাও লুট করা হয়েছে। এই গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া শুরু করে Panchasayar থানার পুলিশ, কেননা গতকাল সেই অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্ত প্রক্রিয়া শুরু করে নূর ইসলাম, যাকে ঢোলাহাট থেকে গ্রেপ্তার করা হয়েছে, এবং তার গাড়ির চালক সোমনাথ চক্রবর্তী, এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ যেটা মনে করছে যে এর নেপথ্যে কিন্তু একটা বড় চক্র কাজ করছে, সেই চক্রে আর কারা কারা রয়েছে তাদের সন্ধানেও পুলিশ তল্লাশি চালাচ্ছে। সেই কারণে পুলিশ তাই এই দুজন দুষ্কৃতীকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে আলিপুর আদালতে নিয়ে এসেছে। আলিপুর আদালতে তাদেরকে কিছুক্ষণ আগে পেশ করা হয়েছে, এখন আদালত যা নির্দেশ দেবে।
হ্যাঁ,
কিন্তু এই ঘটনা কিভাবে ঘটলো, প্রথমে সোনার ব্যবসায়ী পরিচয় দিয়ে কম পয়সায় সোনা বিক্রি, পরবর্তী ক্ষেত্রে পুলিশ পরিচয় দিয়ে লুটের ঘটনা ঘটলো।
হুম,
গোটা ঘটনা দুজন গ্রেপ্তার, বাকিদের খোঁজেও তল্লাশি চলছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর। পাপিয়া।
ধন্যবাদ তোমায় হিন্দোল।